হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব খুব ভালো আছেন। আমি আজকে পুঁটি মাছের একটা টক করব। তো আপনারা পুঁটি মাছের টক কীভাবে খান আর আমি কিভাবে করি সেটাই একটু দেখুন। এইভাবে টক করে খেলে যারা টক খেতে ভালোবাসেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো আসুন দেখা যাক আমি কিভাবে রান্নাটা করি। তো এখানে চাটু বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি এক পালা। এবার একটু সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। ফোড়ন ফোড়নটা হয়ে গেছে। পেঁয়াজ বাটা দিয়ে এই পুঁটি মাছের টক খেতে দারুণ লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই এইভাবে টক করে খাবেন। দেখুন আমি কিভাবে করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে এটা রান্না করি। তো এই পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নেবো। এর সঙ্গে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে ওটা ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন ডেলা ডেলা হয়ে আসছে। এইবার এতে একটু ওই যে সর্ষে পোস্তর গুঁড়ো পাওয়া যায়, তো সেইটা আমার কাছে ছিল, জল দিয়ে ভিজিয়ে ওটা দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্তর গুঁড়ো কিছুক্ষণ আগে জল দিয়ে ওটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা পেঁয়াজের সাথে এটা একটু মশলাটা কষে নিচ্ছি। এই যে কষে নিয়েছি পেঁয়াজের সঙ্গে মশলাটা, সর্ষে পোস্ত গুঁড়ো জলে ভিজানো, ওটা কষে নিয়েছি। এইবার এখানে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি, এই তেঁতুলটা এর মধ্যে দিয়ে দেবো, পাকা তেঁতুল। আর একটু দিচ্ছি জল। মাছগুলো ওর সাথে ফোটার জন্য আর একটু জল দিতে হবে। ফুটে উঠলে মাছগুলো দেবো। ফুটে গেছে ঝোলটা, মাছগুলো ছেড়ে দিচ্ছি। পুঁটি মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। লবণটা দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এতে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি।
একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। আর একটু ফুটে যাবে, চিনিটা গলে যাবে, তারপর নামাবো। টক রেডি হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন ঢেলে নিয়েছি। কিছু মাখা মাখা করে করেছি। আমাদের ঝোল লাগলে ঝোল ঝোল করবেন, আমি এই যে হালকা হালকা ঝোল রেখে নামিয়ে নিয়েছি। দারুণ টেস্ট হয় পেঁয়াজ বাটা দিয়ে পুঁটি মাছের টক, অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। যাদের একটু টকের প্রয়োজন হয়, যেমন আমরা, আমাদের প্রতিদিন একটু টকের প্রয়োজন হয়, আমার আর আমার হাজব্যান্ডের। তো এইরকম যদি কারোর টকের প্রতি আগ্রহ বেশি থাকে, তারা কিন্তু এইভাবে টকটা করে খাবেন। দেখবেন যে আপনি প্রত্যেকবার পুঁটি মাছ আনলেই এইভাবেই টক করে খেতে আপনার ইচ্ছা হবে। তবে এই পদ্ধতিতে ইলিশ মাছ, পাকা রুই মাছের পেটি বা যে কোনো কাতলা মাছ, দাগা বলুন, পেটি বলুন, সব কিছু দিয়েই এই পদ্ধতিতে টক করে খেলেই পেঁয়াজ বাটা দিয়ে দারুণ টেস্ট হয়। তো আজকের মতো রাখলাম, আবার আসবো অন্য কোনো দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।